আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস এবং ওয়ান পিস, যেগুলো রেগুলার প্রাইস থেকে অনেক কমে পাবেন।
আজকে এখানে ভ্যারাইটিস থাকবে one piece, three piece, two piece, shirt, Naira, গোল গাউন, হিজাবি গাউন, ফ্লোর টাচ সব থাকবে। এবং একটা ধামাকা অফার দেওয়া থাকবে, যেটা নাকি আমরা আগের অফারগুলো, এগুলো কিন্তু অ্যালেক জর্জেটের মধ্যে, এটা আগের ভিডিওতে আমরা সাড়ে চারশো টাকা বিক্রি করছি, কিন্তু আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। যেহেতু কেন ডিসকাউন্ট দিচ্ছি সেটা প্রশ্ন থাকতে পারে আপনাদের, যে আগে তো আমরা বেশি দিয়ে কিনছি, তাহলে আজকে কেন কমে দিচ্ছেন, তাহলে আমরা তো কমে দিতে হবে। কিন্তু এটা প্রোডাক্ট শেষ, এক পিস দুই পিস করে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট এগুলো শেষ, যার কারণে একটু কমে দিচ্ছি, মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। চারটা কালার আছে দেখেন, মাত্র সাড়ে তিনশো টাকা। আজকে যে নেবেন সে কিন্তু জিতে যাবেন। এটা কিন্তু কলারটা কিন্তু দেখেন, এই যে এই স্টাইলে হবে, খেয়াল করবেন একটু, কলারটা হবে এখানে নিচে, এখানে তিনটা বাটন আছে, তিনটা বাটন আছে, ওপেন করতে পারবেন। চারটা কালার দেখানো শেষ। এবারে যে আরেকটা দেখাবো, এটাও কিন্তু অ্যালেক্সের মধ্যে একটু ডিজাইন করা আছে, কুচি করা আছে, সেমি লং, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এটা কত পিস নিতে হবে মিনিমাম?
এটা আপনাকে মিনিমাম আমরা সর্বনিম্ন দিতে, আমরা হোলসেলার ছয় পিস বিক্রি করি, তারপরেও যদি ব্যবসা বাণিজ্য খারাপ আপনার অর্ডার করলে আমরা দিব, সমস্যা নেই, কিন্তু আমরা ছয় পিসের নিচে বিক্রি করি না।
আচ্ছা,
এই দেখেন একটা, এটা হলো হিজাবি গাউন, ফ্লোর টাচ, আটচল্লিশ প্লাস লং আছে এবং বডিটা হবে ফ্রি সাইজ, এবং এটা সবচেয়ে বড় কথা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সুতির মধ্যে।
সুতি ফেব্রিক্সের মধ্যে থাকতেছে।
আর এই যে বুকে ডলার বসানো আছে, গ্লাস বসানো আছে, এটার কালার আছে, এটার কালারগুলো কই, আচ্ছা দেখাচ্ছি। লিলেনের, এটা লিলেনের শেরওয়ানি স্টাইল, দেখেন এই যে শেরওয়ানি স্টাইল, চায়না লিলেন, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা এটা চারশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন মাত্র সাড়ে তিনশো টাকা অ্যাভারেজ প্রাইসে।
এটা চারশো পঞ্চাশ ছিল, যাই হোক আগে কি ছিল সেটা দেখার দরকার নেই। আজকে একটা অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, ধামাকা অফারে পাচ্ছেন আপনারা, মিস করবেন না অর্ডারটি, যার সাথে সাথে অর্ডার করে ফেলবেন যারা নিতে চাচ্ছেন।
এই যে নেন হান্ড্রেড পার্সেন্ট কটন কামিজ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা কামিজ সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি, দেখেন ফুল বডি এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, এটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই কালারটা জোস লাগতেছে।
একটা ধামাকা অফার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার,
দেখেন এই যে এটার কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে কিন্তু বেস্ট কালারগুলো আছে, অনেক কালার আছে হোয়াইটের মধ্যে, আপনারা চাইলে নিতে পারবেন।
দেখেন আজকে যে নেবেন সে জিতে যাবেন। এই যে আরেকটা আছে কালার, এটা তিনশো পঞ্চাশ। এবং অ্যালেক্সের শার্ট দেখাবো, দেখেন অ্যালেক্সের শার্ট চারশো পঞ্চাশ টাকা ছিল, আজকে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে অ্যালেক্সের শার্ট, এগুলো এক পিস দুই পিস করে হবে। কেউ যদি লেট করে অর্ডার করেন তাহলে কিন্তু সেমগুলো পাবেন না।
বুকে কুচি করানো আছে এবং উপর থেকে নিচ পর্যন্ত পুরো একটা বাটন ওপেন করা যাবে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, যেহেতু দুই এক পিস করে হবে, একদম শেষের দিকে আসছে, যার জন্যই কিন্তু আরো কমাই দেওয়া হয়েছে।
নেন আজকের এই ভিডিও দেখে যে অর্ডার করবেন না সে ঠকে যাবেন, আজকে যারা অর্ডার করবেন না সে ঠকে যাবেন, কারণ আজকের অফারটা মাত্র তিনশো পঞ্চাশ।
বেসিক্যালি এগুলা আপনারা যারা নিয়েছেন আগে তারা জানার কথা, চারশো পঞ্চাশ টাকা করে ছিল, তো আপনারা এখন পাচ্ছেন যেহেতু একটা দুইটা করে হবে সেই জন্য স্টক ক্লিয়ার অফারে আপনাদেরকে দেওয়া হচ্ছে মাত্র।
ওকে, আর এই থ্রি পিসগুলো যে নেবেন দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, আগের ভিডিও থেকে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওকে,
আচ্ছা এবার একটা নায়রা কাট দেখাবো লিলেনের, চায়না লিলেনের মধ্যে নায়রা কাট, এই যে নায়রা কাট, চায়না লিলেনের মধ্যে নায়রা কাট, এটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চায়না লিলিয়ান ফেব্রিক্সের মধ্যে
দেন আগের ভিডিওতে চারশো ছিল, এটা তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, ছটা কালার।
তিনশো পঞ্চাশ। ওকে, নেক্সট,
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে যদি প্রোডাক্ট নিতে চান, তাহলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটা আবার ওই যে বাংলাটা মনে করবেন না, এটা কিন্তু এই যে দেখেন ডলারে কাজ করানো আছে এবং হাতাতেও কাজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা
নেক্সট আরো কিছু কালার আছে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
অফার প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার মধ্যে আবার এটা নায়রা ছিল, আর এটা হিজাবি গাউন, গোল হিজাবি গাউন, অনেক আটচল্লিশ প্লাস লং, এটা গোল, এটাও তিনশো পঞ্চাশ টাকা পাবেন,
লং হিজাবি গাউন, হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর লাগতেছে ড্রেসগুলো। দেখেন চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে বুকে কাজ করা আছে, নিচে নিচের প্যানেলেও কাজ করা আছে।
মাত্র তিনশো পঞ্চাশ।
আপনারা দেখে নেবেন, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আর যখন আপনার স্ক্রিনশট নেবেন তখন এই বুকের কাজটা স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে
এই যে দেখেন বুকের কাট বলতে এই যে জলপাই কালার সুতা দিয়ে গ্লাস বসানো আছে, এই নিচেও কিন্তু এই যে জলপাই কালারের রং আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
অ্যামেজিং, কারণ এই প্রাইসে এই ড্রেসগুলো পাওয়াটা অস্বাভাবিক।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সুতার কাজগুলো দেখেন, একটু দেখেন ক্লোজ করে দেখেন, সুতার কাজগুলো একটু দেখেন ক্লোজ করে।
দারুণ দারুণ। ওকে, আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবগুলোই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আমরা আপনাদেরকে থ্রি পিস কিছু দেখাবো, না থ্রি পিসগুলো পরে দেখে আরো কিছু কালার আছে।
আচ্ছা থ্রি পিসটা কিন্তু, আচ্ছা থ্রি পিসটা দেখা, আচ্ছা থ্রি পিসটা দেখা দিই, শেষ করে দিই।
আচ্ছা, এই থ্রি পিস
থ্রি পিস যে কোনো দোকান থেকে নেবেন আটশো হাজার টাকা লাগবে, শিলের মজুরি নেবেন পাঁচশো টাকা লাগবে, কিন্তু কমপ্লিট কমপ্লিট।
সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা, এটার সাথে ওড়না এবং পায়জামা হবে।
এটার সাথে একটা পাঁচ হাতি নামাজি ওড়না আছে, এই দেখুন ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে পাঁচ হাতে একটা ওড়না আছে, পাঁচ হাতে ওড়না, পাঁচ হাতে ওড়না প্লাস একটা সালোয়ারও আছে।
এক একটা একটার ওড়না দেখাই দিচ্ছি। এটা সম্পূর্ণ সুতি কাপড়, সেলোয়ার আছে, লিনেন ফেব্রিক্স।
দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার, খেয়াল করবেন, সালোয়ার ওড়না প্লাস কামিজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, জামা। ওকে, পাঁচশো,
কালারগুলো দেখেন, এই যে অমায়িক অনেক সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেকগুলো কালার আছে, খালি স্ক্রিনশট নেন, এই থ্রি পিসগুলো স্ক্রিনশট নেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
স্ক্রিনশট নেন, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ নেন, স্ক্রিনশট নেন। আজকে যে নেবেন সে জিতে যাবেন, নেন পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ নেন, স্ক্রিনশট নেন, একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, নেন। থ্রি পিস ওড়না সেলর চা আবার কমপ্লিট করা, পাঁচশো পঞ্চাশ নেন, স্ক্রিনশট নেন, এই নেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যান এটা অফার দিয়ে দিলাম। আরেকটা কথা বলি, আরেকটা অফার দিয়ে দিই। এটার বডি সাইজ চল্লিশ, বাট এটা এক পিস মাল আছে, চল্লিশের মাল নাই। এটার সাথে সেম কালারের সালোয়ার আছে এবং সেম কালার একটা জামার উপরে কোটি আছে, কোটি সেম কালার একটা কোটিও আছে এবং সেম কালার একটা ওড়না আছে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওকে,
কিন্তু সমস্যা হলো চল্লিশ বডি একটা আছে, কথা খেয়াল করবেন। আমাদের কাছে ছয় পিস মাল আছে, তিরিশ বত্রিশ বডি, তিরিশ বত্রিশ অর্থাৎ বাচ্চা সাইজ, তিরিশ বত্রিশ যদি কারো নিতে ইচ্ছে করেন মাত্র চারশো টাকা।
তিরিশ বত্রিশ বডি,
নেওয়ার ইচ্ছা থাকলে বলবেন, মাত্র চারশো টাকা, সব চারশো।
বড়টাও চারশো, ছোটটাও চারশো।
এটা দিয়ে দিলাম, এক পিস আছে দিয়ে দিলাম চারশো টাকা, যান।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আরেকটা থাকবে এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন একবারে কটনের মধ্যে, অনেক আরামদায়ক। এটা তিনটা কালার হবে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে তিনশো পঞ্চাশ টাকা, ফুল চিকেন কারি, পুরো বডি একদম সুতির মধ্যে চিকেন কারি কাজ করা। এটা কামিজ হবে। এই যে গোল জামা, হিজাবি গাউন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই নেন চারশো পঞ্চাশ টাকার এলাক জর্জেটের গোল জামা গাউন, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেন।
ওকে,
সারা জীবন যে সাধনা করে বলবেন যে আমি জিতি নেই, এই নেন গাউন, হিজাবি গাউন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জর্জেটের ভিতরে ইনার করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে তাদেরকে জিতে দিব।
আচ্ছা, আরো কিছু কালেকশন আছে দেখাচ্ছি আপনাদের।
এই দেখেন এগুলো কি, সাড়ে পাঁচশো ছয়শো টাকার গাউন লিলেনের, তা আবার বুকে কাজ করানো, এগুলো পাচ্ছেন মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশে দিবেন? দেন, ঠিক আছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, নেন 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 নেন, তিনশো পঞ্চাশ নিয়ে নেন, নেন।
অর্ডার করতে হবে, মিনিমাম চার পিস নিতে হবে আপনাদেরকে, একটা দুইটা করে নিলে হবে না, ঠিক আছে?
শার্ট, অ্যালেক্সের শার্ট, অ্যালেক্সের শার্ট, সুতি শার্ট, ফুল কটনের শার্ট, কাজ করা, আবার এই যে হাতা সহ।
তিনশো পঞ্চাশ টাকা আনবিলিভেবল অফার প্রাইস, আপনারা কেউ মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এই কালারটা গর্জিয়াস, হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে ফুলগুলো কিন্তু অসাধারণ।
দেন, দিয়ে দেন। নায়রা কাট, লিলেনের, চায়না, দিয়ে দেন, তিনশো পিস দিয়ে দেন,
আচ্ছা, নায়রা কাট, আর মাত্র তিনটা আছে কালার, আপনারা নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেন,
ওকে, আরেকটা কালার দেখেন,
তিনশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন না, আমি আর জীবনে জিততে পারবেন না, এটাই শেষ, জিতার একটা ঈদের আগে শেষ সুযোগ দিয়ে দিলাম।
আমরা দেখাচ্ছিলাম হচ্ছে Maisha Home tex থেকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায়।
এই যে আরেকটা কালার আছে, এই দেখেন, এটাও, এটাও তিনশো পঞ্চাশ ভাইয়া, এটাও তিনশো পঞ্চাশ,
তো আরেকটা কালার আছে, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে পিস কাট ড্রেস, অসাধারণ।
এটাও তিনশো পঞ্চাশ, নেন দিয়ে দেন।
এটার সামনে শর্ট হবে, পিছনে লং হবে, স্টাইলিশ একটা ড্রেস। তো এই ছিল আজকের ভিডিওতে।